ভাবুন তো, হাজার বছর ধরে প্রবাহমান এক কূপ, যে কূপের পানি ফুরায় না কখনো, পচে না কখনো, বরং অসুস্থ হৃদয়কেও করে তোলে পবিত্র। এটাই সেই কূপ, জমজম। আর এই জমজমের পানিই ছুঁয়েছিল আল্লাহর প্রিয় নবীর হৃদয়কে দুবার। আজ জানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেই ছয়টি মুহূর্ত, যেখানে জমজমের পানি হয়েছে অলৌকিকতার প্রতীক। মক্কার মরুভূমি, হালিমা সাদিয়ার ঘরে তখন খেলছিলেন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ দুজন ফেরেশতা অবতীর্ণ হলেন। তারা নবীর বক্ষ চিরে হৃদয় বের করলেন আর জমজমের পানি দিয়ে সেটি ধৌত করলেন। তারপর সেই পরিশুদ্ধ হৃদয়টি আবার স্থাপন করে বললেন, এটাই সেই অন্তর যা হবে সৃষ্টির সেরা। বছর কেটে গেল, আল্লাহর রসুল এখন নবুয়ত প্রাপ্ত। এক রাতে যখন আসমানের সফরের প্রস্তুতি, ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আবার এসে বললেন, হে মুহাম্মদ, এবার তোমার অন্তর হবে আসমানি সফরের যোগ্য। নবীর বুক খোলা হল, জমজমের পানি দিয়ে হৃদয় ধোয়া হল, আর ভরা হল ঈমান ও হিকমতে। তারপরই শুরু হল সেই অলৌকিক যাত্রা, ইসরা ও মিরাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জমজমের পানি পান করেছেন, মুখে ঢেলেছেন এবং বলেছেন, এটা বরকতপূর্ণ পানি, এটা দিয়ে তৃপ্তি পাওয়া যায়। সাহি মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে জমজমের পাত্র মানেই বরকতের প্রতীক। তিনি সাহাবাদের বলতেন, এটা শুধু পানি নয়, এটা রহমত। হজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে গিয়ে জমজমের পানি পান করেন, মুখমণ্ডলে লাগান, এমনকি কিছুটা পানি সঙ্গে রাখেন। তিনি দেখিয়েছেন, এই পানির ভেতর শুধু তৃষ্ণা নিবারণ নয়, আছে আত্মার প্রশান্তি। মক্কার মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমজম পানি উপহার হিসেবে পাঠাতেন। তিনি সেটি সযত্নে গ্রহণ করতেন, অন্যদেরও দিতেন। জমজম ছিল তার প্রিয় উপহারগুলোর একটি, কারণ তিনি জানতেন এই পানি সরাসরি ফেরেশতার হাত ছোঁয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে নিয়তে পান করবে তাই সে পাবে। তাই নবী শেখালেন, যখন জমজম পানি পান করবে বলবে, হে আল্লাহ, আমি এই পানি পান করছি উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক ও রোগ মুক্তির জন্য।
পৃথিবীর প্রতিটি ফোঁটা পানির নিজস্ব গল্প আছে, কিন্তু জমজমের প্রতিটি ফোঁটায় আছে এক অলৌকিক ইতিহাস। সেই ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আল্লাহর প্রিয় নবীর নাম, তার হৃদয়ের পরিশুদ্ধি, তার চোখের অশ্রু আর তার উম্মতের জন্য ভালোবাসা। জমজম শুধু পানি নয়, এটা বিশ্বাসের প্রতীক, রহমতের স্মৃতি আর নবীর হৃদয়ের ছোঁয়া।